ডিয়ার স্টুডেন্টস, এসো আমরা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Sanchita Hazra, MSc in physical chemistry. তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অন্তর্গত বিভিন্ন ক্লাসের অঙ্ক, পরিবেশ, ভৌতবিজ্ঞান, ইংরাজি বিষয়ে পড়ার জন্য আমি সহযোগিতা করে থাকি। তাই যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটাকে কমপ্লিট করার পর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে ও তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা দেখে তারাও উপকৃত হতে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক।
আজ আমরা পড়ব ক্লাস 3-র আমার গণিত। আমার গণিত এই বইটির পেজ নাম্বার 12 অবধি আমাদের অলরেডি করা হয়ে গেছে। সেই সংক্রান্ত ভিডিও আমি আপলোড করে দিয়েছি, যারা যারা দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশনে থাকা প্লেলিস্ট থেকে দেখে নেবে। আজ আমরা সলভ করব পেজ নাম্বার 13 থেকে। পেজ নাম্বার 13-এ আগের ক্লাস অবধি আমরা যা পড়েছি, 13 থেকে একটা নতুন জিনিস শুরু হচ্ছে। যদিও এটাকে নতুন বলবো না, কেন কি আমরা ক্লাস 2-তে অলরেডি এগুলো করে এসেছি। ক্লাস 2-তে আমরা এরকম কাঠিতে পুঁতি বসানো করেছি, যে যত সংখ্যা থাকবে সেটাকে একক দশক কাউন্ট করে আমরা একক কাঠিতে সেই সংখ্যার পুঁথি এবং দশক কাঠিতে সেই সংখ্যার পুঁথি অলরেডি এরকম আমরা করে এসেছি। সেই জিনিসটা আবার একবার রিভাইজ করে এখানে আমরা দুটো কাঠিতে বেশি বেশি করে সংখ্যার পুঁতি বসাবো এবং সেগুলোকে যোগ করব, ঠিক আছে? প্রথমটাতে দেখো একটা ফুলের জন্য একটা কাঠি, দুটো কাঠি। আর একটা কথা বলে রাখি যে এক একটা কাঠিতে সর্বোচ্চ করে আমরা নটা পুঁতি আমরা বসাতে পারবো, ঠিক আছে? সংখ্যা যদি 10, 11 বা 2 অঙ্কের কোনো সংখ্যা থাকে তখন সঙ্গে সঙ্গে একক কাঠির পাশে আবার দশক কাঠি আসবে। যখনই সংখ্যা 9-এর থেকে বেশি হয়ে যাবে সঙ্গে সঙ্গে তখনই কি হবে, কাঠিটা পরবর্তী দশক কাঠিতে তখন ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে? তখন একটা কাঠিতে কিন্তু হবে না, ঠিক আছে? এটাই আমরা নিয়ম, আমরা ক্লাস 2-তেও এগুলো পড়ে এসেছি, দেখে নেবে, আমি উত্তর লিখে দিয়েছি। পরের পাতায় প্রথমে এটা যেটা আমি বললাম সেটাই লেখা আছে যে যখনই 10টা ফুল হয়ে যাবে, 9টা ফুল যতক্ষণ আছে ততক্ষণ আমরা একটা কাঠিতেই কিন্তু আমরা বসিয়ে দিতে পারবো। যেই 10টা ফুল হয়ে যাবে সঙ্গে সঙ্গে আমাদেরকে একটা কিন্তু নতুন কাঠির প্রয়োজন হবে এবং সেই কাঠিটাকে কি বলা হবে, দশক কাঠি, ঠিক আছে? এবার দেখো এখানে যে 10টা ফুলের জন্য দেখো একক দশক দুটো কাঠি এসেছে, দশকের ঘরে যেহেতু 1 রয়েছে তাই একটা পুঁতি বসেছে, কুড়ির সময় দুটো এভাবে করে পরপর করা রয়েছে। আর এককের ঘরে যেহেতু সংখ্যা 0 তাই কোনো পুঁতি কিন্তু বসবে না।
এরপরে দেখো আমি কুড়িয়েছি বলে এখানে যে 18টা ফুল দেওয়া আছে, 18টা ফুলকে আমি এখানে পুঁতি বসিয়ে সাজিয়ে দিয়েছে, এটা করে করে দেওয়াই আছে এবং সেটাকে 1 দশক 8 একক এবং কথায় লিখলে হচ্ছে 18। এইভাবে পরের গুলোকে লিখতে বলেছে। প্রথমটা দেখো এখানে পুঁতিটা বসানো আছে, দশকের ঘরে 2 আছে মানে 2 দশক, এককের ঘরে 1 আছে মানে 1 একক, তাহলে 2 10 1, 2 10 1 মানে 21 হয়। সেই বানানটা আমাদের লিখে দেওয়া আছে, কোথাও কোথাও আমাদেরকে নিজেদেরকে লিখতে হবে বানানটা। এইখানে দেখো এখানে পুঁতিটাও বসানো আছে, 38টা ফুল সেটা লিখে দিয়েছে, 3টে দশকের ঘরে 3টে মানে 3 দশক, এককের ঘরে 8টা মানে 8 একক, তাহলে কথায় লিখলে এটা হবে 3 10 8 38। তারপরের জন যে কুড়িয়েছে শিবু, শিবু কুড়িয়েছে দেখো 45টা ফুল বলে দিয়েছে, শুধু লিখে দিয়েছে 45টা ফুল এবং পুঁতিগুলো তোমাদের নিজেদেরকে বসাতে হবে। 45 মানে 4 10 5, 4 10 5 মানে দশকের ঘরে 4টে এবং এককের ঘরে 5টা বসবে এবং সেটাকে বানান করে লিখতে হবে 45। এই ধরনের অঙ্ক যখন আমরা করব আমাদেরকে কিন্তু 1 থেকে 100 অবধি বানানগুলো জলের মতো মুখস্থ করতে হবে, আমাদের ভাবার কিন্তু কোনো সময় থাকবে না। আমরা বলবো 45, 46, 47 ঝটপট বানান লিখবো আমরা, ঠিক আছে? প্রত্যেকটা বানান কিন্তু আমাদের একদম সুন্দরভাবে মুখস্থ থাকবে। নেক্সট আমরা পড়বো রানু কুড়িয়েছে। রানু কুড়িয়েছে 54টা ফুল লেখা আছে। 54 মানে হচ্ছে 5 10 4, অর্থাৎ দশকের ঘরে 5 এবং এককের ঘরে 4, এবং বানানটা আমরা লিখে দেব 54, ঠিক আছে? হচ্ছে শিবু ও রানু মিলে মোট কুড়িয়েছে, শিবু ও রানু মিলে মোট কুড়িয়েছে দেখো 45 আর 54। তাহলে এখানে এককের ঘরে আছে 5টা, দশকের ঘরে 4টে, এখানে এককের ঘরে 4টে এবং দশকের ঘরে 5টা। তাহলে যখন আমি যোগ করব এককের সাথে একক যোগ হবে, তাহলে এখানে 5টা ছিল তার উপর আরো 4টে, তাহলে হয়ে গেল 9টা। এখানে ছিল 4টে, তার উপর আরো 5টা অ্যাড হয়ে এখানেও হয়ে গেল 9টা। তাহলে 9 9 9 10 9 মানে 99। এটা উত্তর বেরোলো। বেলা ও শিবু মিলে মোট কুড়িয়েছে, এখানে দেখো 21 করা আছে, 45ও লেখা রয়েছে। এবার যোগ করতে বলেছে, এখানে আছে একটা পুঁতি, এখানে আছে 5টা পুঁতি, তাহলে 5টার ওপর আর একটা যোগ করে দিলাম, আর এখানে দুটো, এখানে 4টে, তাহলে এর ওপর আরো দুটো দিয়ে দিলাম, তাহলে কত হলো 66, ঠিক আছে? 6 10 6 66। এবার আমি ও রানু মিলে কুড়িয়েছি, আমি কুড়িয়েছি 18টা, রানু কুড়িয়েছে 54টা। 18 আর 54 আমি যোগ করছি যখন, দেখো এখানে 8টা রয়েছে আর এখানে রয়েছে 4টে, তাহলে এই 8টার ওপর আমি কি 4টে চাপাতে পারবো? পারবো না, কেন কি আমি তো ম্যাক্সিমাম 9টা চাপাতে পারি, তাহলে এখানে আমি 4টে যোগ করতে পারবো না। তাহলে তখন আমাকে কি করতে হচ্ছে, পাশে করতে হচ্ছে। 8-এর সাথে 4 যোগ করলে আমরা পাচ্ছি 12, 8-এর সাথে 4 যোগ করে হয় 12। সেই 12টাকে কিভাবে সাজিয়েছি, দশকের 12 মানে কি 1 10 2, 12 মানে হচ্ছে 1 10 2, তার মানে দশকের ঘরে 1 এবং এককের ঘরে 2, ঠিক আছে?
তাহলে এবার কি করব, আর দশক কাঠিতে এখানে একটা, এখানে 5টা, তাহলে এখানে 6টা রইলো। এইখানে দেখো দশক কাঠিতে কটা, আরো একটা পেলাম, তাহলে এখানে এই দুটো যোগ করে হলো 5, আর এই একটা নিয়ে হলো 6। আর একক কাঠিতে কটা বসবে, দুটো, এই যে দুটো, 8 আর 4 এখানে আর কোনো ভ্যালু রইলো না, কেন 8 আর 4-এর বদলে এসে গেছে দশক কাঠিতে একটা, একক কাঠিতে দুটো। তাহলে আগের জন্য এই দুটো আমি যদি ফাঁকা রাখি তাহলে একক কাঠির জন্য দুটো বসলো, আর দশক কাঠির জন্য কটা বসবে, আগের 1 5 অর্থাৎ 6, আর এইখানের 1 অর্থাৎ 7, তাহলে 7 10 2 মানে 72টি ফুল। নেক্সট দেখো অঙ্ক রয়েছে যে আমার কাছে 23টি কুল ছিল, দিদি আরো 8টি কুল আমাকে দিল, তাহলে 23 আর 8 সেই একই জিনিস, 8-এর পর আরো 3টে আমি তো বসাতে পারবো না, তখন আলাদা করে এখানে দেখো 8 আর 3 11 হয়, সেটা করেছে 1 দশক 1 একক, তাহলে এককের ঘরে 1 বসলো আর দশকের ঘরে আগে দুটো ছিল আর এখানের একটা মিলে হয়ে গেল 3টে, তাহলে 3 10 1 মানে 31টি কুল। তারপরের যে অঙ্কটা রয়েছে সেটা বসাতে বলেছে 28টা রুই মাছ ছাড়া হলো প্রথম দিন এবং পরের দিন 25টি রুই মাছ ছাড়া হলো, দুদিনে মোট কত হচ্ছে? তাহলে এখানে 28 বসিয়েছি পুঁতি, এখানে 25-এর জন্য পুঁতি বসিয়েছি। এবার আমি যোগ করব 8 আর 5, 8 আর 5 যোগ করলে হয় 13, 13 যোগ করার জন্য একক কাঠিতে বসবে 3টে আর দশক কাঠিতে একটা। দশক কাঠিতে আগে কটা ছিল দুটো, দুটো চারটে, আর একটা যোগ করে হলো 5টা, আর এদিকে রইলো 3টে, তাহলে 5 10 3 মানে 53টা। নেক্সট তিনের অঙ্কটা, বাবা বাজারে গিয়ে 10 টাকা তরমুজ, 51 টাকার মাছ ও 20 টাকার আলু কিনলেন, বাবা মোট কত টাকা খরচ করলেন? তাহলে 10 টাকা বসিয়েছি পুঁতি, 51 টাকা 20 টাকা যোগ করে দেখো এখানে দশকের এককের ঘরে কিছু নেই, এখানে 1, এখানে কিছু নেই, তাহলে 1 বসে গেল, এখানে 1, এখানে 5, তাহলে 5 আর 1 6, আর এখানে 2 মানে 6 আর 2 8, তাহলে এদিকে বসবে 8টা পুঁথি, তাহলে 8 10 1 মানে 81। চারের অঙ্কটা, আজ স্কুলের প্রথম শ্রেণীতে 38 জন ও দ্বিতীয় শ্রেণীতে 46 জন এসেছে, ওই দুই শ্রেণীতে মোট কতজন এসেছে? তাহলে প্রথম শ্রেণীতে 38 জন, তারপরে 46 জন, তাহলে কত হচ্ছে? 8-এর সাথে আগে 6 যোগ করব, এখানে 8 মানে 6 যোগ করতে আমাকে পাশে করতে হবে, পাশে 8 আর 6 যোগ করলে কত আসবে? 8 আর 6 যোগ করলে আমরা পাবো 14, 14 মানে এটা একক এটা দশক, 14-র, তাহলে এক একক এক দশক, এক দশক 4 একক, তার মানে এককের ঘরে বসবে 4, এককের ঘরে 4 বসিয়ে দিলাম। এবার দশকের ঘরে এখানে 1 রয়েছে, তার সাথে এখানে 4 রয়েছে, তাহলে 4 আর 1 5, আর এখানে 3 8, তাহলে দশকের ঘরে বসবে 8টা পুঁতি, ঠিক আছে। তাহলে 8 10 4 হলো, হয়ে গেল 84।
তারপরের অঙ্কটা সমস্যাটা করে দেওয়া রয়েছে, সরি সমাধানটা করে দেওয়া রয়েছে, সমস্যাটা আমাদের লিখতে হবে, কিন্তু এখানে লিখে দেওয়া আছে পরের অঙ্কটার জন্য নিজেকে করতে হবে। এতক্ষণ যে অঙ্কগুলো পড়ছিলাম সবগুলো সমস্যা আগে লেখা ছিল, তারপর সমাধান করছিলাম। এখানে দেখো অঙ্কটা দেওয়া রয়েছে, এখানে 42 আঁকা রয়েছে, এখানে 33 আঁকা রয়েছে। তাহলে এই দুটোকে যোগ করলে এখানে 2 আর এখানে 3, মানে যোগ করলে আসবে 5টা একক কাঠিতে, আর দশক কাঠির জন্য এখানে 4, এখানে 3, একটাও 9কে ক্রস করছে না, তাই যেমন আছে বসে যাবে 7টা। এবার সমস্যাটা কি লিখেছে, আমার কাছে 42টি লজেন্স ছিল, মধু 33টি লজেন্স দিল, এখন আমার কাছে 75টি লজেন্স রইলো। ঠিক আছে, এখন আমার কাছে কটি লজেন্স রইলো, এটা ছিল সমস্যাটা, সেটা সমাধান করে আমি উত্তর একবারে বসিয়ে দিয়েছি। লাস্ট ছয়ের অঙ্কটা দেখো 45 আর 25 করাই আছে, সেখান থেকে কি করে 70 পেলাম। 5 আর 5 একইভাবে দেখো 5 আর 5 আমি যদি যোগ করি কত পাবো, 10, 10 মানে একক দশক, তাহলে এককের ঘরে কিছু নেই ফাঁকা, দশকের ঘরে 1 অলরেডি আমি পেয়ে গেলাম। আর আগে কত রয়েছে, এখানে দশ এককের দশকের ঘরে রয়েছে 2, 2 এর সাথে 1 যোগ করে পেলাম 3, আর আগের 4 মানে 7, 4 আর 3 7, তাহলে 7 0। ঠিক আছে, তাহলে 7 10, 7 10 মানে 70। এবার আমি সমস্যাটা কি লিখেছি, লিখেছি আজ বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীতে 45 জন ও চতুর্থ শ্রেণীতে 25 জন এসেছে, এই দুই শ্রেণীতে মোট কতজন এসেছে। উত্তরটা আমি লিখেও দিয়েছি তার সাথে সাথে, ঠিক আছে, যে 70 জন এসেছে। এইভাবে আমরা সমস্যা তৈরি করব, যদি সমাধানটা এভাবে করে দেওয়া থাকে, আর যদি সমস্যা লেখা থাকে তখন আমরা সমাধান করব। ঠিক আছে, আজকের ভিডিওটা এই অবধি। নেক্সট ভিডিওতে আমরা কাঠি নিয়ে যে অঙ্কগুলো সেই অঙ্কগুলো করব, এবং সেই ভিডিও দেখার জন্য এবং পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে ও ভিডিওটা তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে।